এই যে এই যে দেখুন, এর থেকে আরেকটু বড়, আরেকটু বড়, হালকা একটু বড় করে, হ্যাঁ এই যে এর থেকে হালকা একটু বড় করে। কৃষক বন্ধুরা দেখুন, দেখতে দেখতে কিন্তু আমাদের পেঁয়াজ তোলার সময় হয়ে এলো। আর এই একশো পনেরো দিনের মাথায় কিন্তু আমার পেঁয়াজের জমি থেকে পেঁয়াজ তোলা হচ্ছে। দেখুন আকাশ কিন্তু মেঘলা মেঘলা আছে। তো এই সময় কিন্তু পেঁয়াজ যদি না তোলা হয় তাহলে কিন্তু যদি শিল পড়ে, শিলাবৃষ্টি হয়, তাহলে কিন্তু পেঁয়াজগুলো পচে যাবে, ঘরে কিন্তু রাখা যাবে না। তো এখন যা শুকিয়েছে দেখুন, আমি দেখাচ্ছি, এই যে যা শুকিয়েছে তাতে কিন্তু পেঁয়াজ কিন্তু ঘরে থাকবে, কোনো সমস্যা হবে না। এই দেখুন গাছগুলো কিন্তু মানে যে জায়গা স্টোরেজ ছিল আমাদের, মানে গাছের যে স্টোরেজ, এই জায়গা কিন্তু যে খাদ্যটা জমা আছে এই জায়গা কিন্তু শুকিয়ে গেলেই আর পেঁয়াজের কিন্তু ঘরে রাখার ক্ষেত্রে কিন্তু অসুবিধা হয় না। তো আমি এই পুরো এক বিঘা জমিতে আমি কি পরিমাণে সার দিয়েছিলাম, কি ওষুধ স্প্রে করেছিলাম, আমি এই ভিডিওটিতে সম্পূর্ণ আপনাদের রাখবো যে আমি কি কি সার ওষুধ স্প্রে করেছি। পুরো ভিডিওটি দেখবেন মনোযোগ দিয়ে, তাহলে আগামীতে কিন্তু পেঁয়াজের জমি মানে পেঁয়াজের চাষ করতে কিন্তু আপনাদের সুবিধা হবে। তো চলুন একবার দেখে নিই আমার পেঁয়াজের জমিতে কী ধরনের পেঁয়াজ হয়েছে। আর আরেকটা জিনিস বলি যে পেঁয়াজ রাখতে গেলে কিন্তু এই যে PGR এর কথা বলেছিলাম, এই PGR কিন্তু আমি এই জমিতে ব্যবহার করিনি, কারণ পেঁয়াজে যদি PGR ব্যবহার করা হয় লাস্ট শেষের আগের মুহূর্তে, তাহলে কিন্তু পেঁয়াজগুলোকে ঘরে রাখা যায় না। তো চলুন আমরা দেখে নিই আমার পেঁয়াজের পেঁয়াজের সাইজগুলো একবার দেখি, এবং পেঁয়াজ যে কাটিং মানে কোথা থেকে কাটলে ঘরে রেখে দিলে পেঁয়াজগুলো কিন্তু শুকাবে না। চলুন দেখা যাক। এগুলোর কাটিং চলছে। তো দেখুন আমি দেখাই যে আমরা কিভাবে পেঁয়াজ যদি কাটিং করি তাহলে ঘরে রাখতে সুবিধা হবে। এই যে এই যে দেখুন, এর থেকে আরেকটু বড়, আরেকটু বড়, হালকা একটু বড় করে, হ্যাঁ এই যে এর থেকে হালকা একটু বড় করে, তো এর থেকে হালকা একটু বড় করলে পেঁয়াজ কিন্তু ঘরে রাখতে সুবিধা হবে আর পেঁয়াজগুলো কিন্তু পচবে না। এই যে পেঁয়াজ, ঠিক আছে, তো এইভাবে কিন্তু পেঁয়াজগুলো কিন্তু কাটতে হবে। আপনাদের ঘরে রাখার সুবিধার্থে বললাম। আপনারা যারা চাষ করেছেন পেঁয়াজের তারাও জানেন, দীর্ঘদিন ধরে আপনারা চাষ করছেন কিভাবে পেঁয়াজের গাছগুলো কাটলে। আর যদি মনে করেন যে আমি ঘরে গাছ শুদ্ধ মানে গাছ সমেত রেখে দেবো, তাহলেও কিন্তু রেখে দেওয়া যায়। তো আমার এই পেঁয়াজ কিন্তু আমি গাছ সমেতও কিছু রাখবো, আর এই কাটা পেঁয়াজও কিন্তু রাখা হবে। তো গাছ সমেত রাখতে গেলে কিন্তু ঝুঁটি বাঁধতে হবে, বেছে বেছে নিয়ে আপনারা সুন্দর করে গাছগুলোকে একদম এই বেছে বেছে নিয়ে কিন্তু আপনারা গাছগুলোকে ঝুঁটি বেঁধে কিন্তু ঘরে ঝুলিয়ে রাখতে পারেন।
তো চলুন আমরা জেনে নিই আমরা কি পরিমাণে সার দিয়েছিলাম এবং কি ছত্রাকনাশক এবং তার সঙ্গে কি ভিটামিন দিয়েছিলাম আর তার সঙ্গে কি কীটনাশক আমরা ব্যবহার করেছি, কি পরিমাণে দিয়েছিলাম, সেই সমস্ত বিষয়ই আমি এক এক করে আপনাদের মাঝে ধাপে ধাপে তুলে ধরব।
পেঁয়াজ রোয়া করার আগে জমি প্রস্তুত করার সময় আমি এক বিঘা জমিতে এক বস্তা ফসফেট ব্যবহার করেছিলাম, আর তার সঙ্গে এক বস্তা চোদ্দো আঠাশ চোদ্দো অর্থাৎ নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ যে চোদ্দো আঠাশ চোদ্দো যে সারটি, এটি ব্যবহার করেছিলাম। আর এরপর যখন আপনার চোদ্দো থেকে পনেরো দিন পরে আমি কিন্তু ঘাস মারার ওষুধ হিসাবে আমি অক্সিগোল্ড এটি কিন্তু স্প্রে করে দিয়েছিলাম জমিতে, যেন ঘাসগুলো না থাকে। তো ওষুধ স্প্রে করা এবং তার সঙ্গে নিড়ানোর পরেও কিন্তু দেখুন আমার জমিতে কিন্তু এই মুহূর্তে পেঁয়াজ তোলার সময় প্রচণ্ড ঘাস, অর্থাৎ জমিতে কিন্তু প্রচুর ঘাস ছিল। আমি কিন্তু এই ঘাসগুলোকে নিড়িয়ে অর্থাৎ কুল করতে পারিনি। আর যাই হোক, এরপরে আমি যখন অক্সিগোল্ড ব্যবহার করলাম, তারপরে যখন পেঁয়াজ রোপণ থেকে তিরিশ দিন বয়স হলো, অর্থাৎ পঁচিশ থেকে তিরিশ দিনের পরে এসে আমি কিন্তু আবার আবার জলসেচ দিই, অর্থাৎ মূল চাপানটি কিন্তু আমি ব্যবহার করি। তো মূল চাপানে আমি সার হিসাবে ব্যবহার করেছিলাম চোদ্দো আঠাশ চোদ্দো এক বস্তা, তার সঙ্গে র নাইট্রোজেন ব্যবহার করেছিলাম এক বস্তা, এবং এর পাশাপাশি সালফার এবং প্রোটিন এক্স সালফার হিসাবে আমি ব্যবহার করেছিলাম এক কেজি সালফার ট্যাক্সুল ডিএফ, অর্থাৎ আশি পার্সেন্ট ডাব্লুডিজি যে সালফারটি পাওয়া যায়, আমি এটি ব্যবহার করেছিলাম মূল চাপানে। আর তার সঙ্গে প্রোটিন এক্স দুই কেজি আমি ব্যবহার করেছিলাম। এরপর গাছের যখন বৃদ্ধি, অর্থাৎ গাছ গ্রোথ যখন বৃদ্ধি পাচ্ছে, গাছ দিন দিন বেড়ে চলেছে, তখন কিন্তু বিভিন্ন ধরনের ছত্রাক দ্বারা আক্রান্ত হচ্ছিল এবং তার সঙ্গে কিন্তু পোকাও কিন্তু আক্রমণ করছিল। তো সেই সময় আমি ছত্রাক পোকার আক্রমণ থেকে রক্ষা করতে ফিলভিক অ্যাসিড বারো পার্সেন্ট, অ্যামিনো অ্যাসিড দশ পার্সেন্ট এবং অ্যাকোয়া মিডিয়া আটাত্তর পার্সেন্টের সংমিশ্রণে তৈরি যে সাহস ওষুধটি, এটি কিন্তু আমি আপনাদের আগের ভিডিওতে একটিতে দেখিয়েছিলাম। তো এই সাহস আমি ব্যবহার করেছিলাম, সাহস। আর এর পাশাপাশি আমি এই যে গাছের যে মাথা পোড়া রোগ, এই মাথা পোড়া রোগ থেকে দমন করতে অর্থাৎ ছত্রাকের বিরুদ্ধে কাজ করে এরকম ছত্রাকনাশক হিসাবে আমি ইন্ডিয়া পেস্টিসাইড কোম্পানির আইপিএল ভেক্টো, যার মূল উপাদান ডাইফেনোকোনাজল এগারো দশমিক চার পার্সেন্ট এসসি এবং অ্যাজোক্স্ট্রোবিন আঠেরো দশমিক দুই পার্সেন্ট, এই যে এই দুটি উপাদানের সংমিশ্রণে তৈরি নতুন প্রজন্মের যে ছত্রাকনাশক, এটি আমার জমিতে ব্যবহার করে আমি কিন্তু দারুণ কাজ পেয়েছি। তো আমি এটি ব্যবহার করেছিলাম। এরপর আসি শেষ শেষ অর্থাৎ সেচের আগে আবহাওয়ার তারতম্য ভেদে দেখবেন সেই সময় কিন্তু গাছে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু পোকা লাগে, আর সেই সময় কিন্তু ছত্রাক দ্বারাও আক্রান্ত হয়। তো সেই সময় আমি গাছকে সবুজ রাখতে এবং পোকাগুলোকে দমন করতে ছত্রাকনাশক এবং কীটনাশক হিসাবে আমি ব্যবহার করেছিলাম ট্রপিক্যাল অ্যাগ্রো কোম্পানির ট্যাকপ্রিড কীটনাশক হিসাবে। এটি ইমিডাক্লোরপিড গ্রুপের, ইমিডাক্লোরপিড সত্তর পার্সেন্ট ডাব্লু জি এই গ্রুপের ওষুধকে আমি কিন্তু আমি ব্যবহার করেছিলাম ইমিডাক্লোরপিড গ্রুপের। এবং ছত্রাকনাশক হিসাবে আমি ব্যবহার করেছিলাম লুনা এক্সপিরিয়েন্স। এই লুনা এক্সপিরিয়েন্সের মূল উপাদান হচ্ছে ফ্লুওপাইরাম সতেরো দশমিক সাত পার্সেন্ট এবং টেবুকোনাজল সতেরো দশমিক সাত পার্সেন্ট। এই দুটি একসঙ্গে মিশ্রণেই কিন্তু এই লুনা এক্সপিরিয়েন্স তৈরি। আর এটি ব্যবহারের ফলেই কিন্তু আমার গাছের যে স্টোরেজ, সেই স্টোরেজ কিন্তু মোটা হয়েছিল এবং গাছ কিন্তু দীর্ঘদিন কিন্তু সবুজ এবং সতেজ ছিল। এই লুনা এক্সপিরিয়েন্স ব্যবহার কিন্তু দারুণ কাজ করে পেঁয়াজের ক্ষেত্রে। এরপরে আসি পেঁয়াজের যখন এই যে বললাম লাস্ট শেষ, সেই সময় অর্থাৎ আশি থেকে পঁচানব্বই দিনের মাঝে যে শেষ শেষ, সেই শেষে কিন্তু আমি পেঁয়াজের বৃদ্ধি এবং পেঁয়াজকে বড় করতে এবং পেঁয়াজ ওজনদার করতে এবং কালার সুন্দর আনতে কিন্তু আমি পটাশ ব্যবহার করেছিলাম পাঁচ কেজি এক বিঘাতে এবং বোরন ব্যবহার করেছিলাম দেড় কেজি, আর এর সাথে ক্যালসিয়াম নাইট্রেট দিয়েছিলাম আপনার সাড়ে তিন কেজি। আর এটি মিশিয়ে কিন্তু একসঙ্গে জমিতে ছিটিয়ে তারপরে স্প্রে করে দিয়েছিলাম। তারপরে যখন জমিতে পা দাঁড়ায়, অর্থাৎ একটু রস শুকিয়েছে, ঠিক সেই সময়তে কিন্তু আমি জিরো জিরো পঞ্চাশ পটাশিয়াম সালফেট স্প্রে করেছিলাম। আর এর পাশাপাশি মাইক্রো নিউট্রিয়েন্ট হিসাবে আমি কিন্তু বোরন স্প্রে করেছিলাম, তো যেন পেঁয়াজের কালারটা সুন্দর আসে। তা বোরন হিসাবে কিন্তু আমি ইয়ারাভিটা বাটাক যে ওষুধটি আছে, আমি কিন্তু এই ওষুধটি কিন্তু জমিতে স্প্রে করে দিয়েছিলাম। আর তারপরে এসে আমি কিন্তু একটি কীটনাশক এবং একটি ছত্রাকনাশক কিন্তু ব্যবহার করেছিলাম, কারণ এই সেচের পরে কিন্তু আমার পেঁয়াজ প্রায় পঁচিশ থেকে তিরিশ দিন কিন্তু জমিতে ছিল। তো এই আজকে এসে আমি কিন্তু আমার পেঁয়াজ এই একশো পনেরো দিনের পর এসে কিন্তু আমি পেঁয়াজগুলো তুলছি। আর দেখুন আমার জমিতে কিন্তু এই মুহূর্তে পেঁয়াজ তুলে আমি দেখলাম আমার জমিতে বাহান্ন পঞ্চাশ বস্তা বাহান্ন বস্তা মতো পেঁয়াজ হয়েছে। তো এই ছিল আমার আজকের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরা আমার পেঁয়াজের ফলন।